বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা গভর্নমেন্ট বেস একটা প্রজেক্ট অপরচুনিটি নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, চলো দেরি না করে দেখিনি কি আছে সেই বিস্তারিত নোটিফিকেশনে। বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে করে নিচ্ছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো ভিডিওটাকে একটা লাইক করে যেও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। এখানে দেখো বন্ধুরা, নোটিফিকেশনে প্রথমেই লেখা আছে ইংলিশ ট্রেনিং বা ইংলিশ ট্রেনার এখানে কিন্তু রিক্রুট করা হচ্ছে ফর গভর্নমেন্ট বেস প্রজেক্ট। অর্থাৎ এখানে গভর্নমেন্ট বেস একটা প্রজেক্টের জন্য কিন্তু এখানে তোমাদের ট্রেনি বা ট্রেনার কিন্তু রিক্রুট করা হচ্ছে। এখানে কোন কোন ডিস্ট্রিক্টের জন্য বন্ধুরা এখানে জব অপরচুনিটি বেরিয়েছে? এখানে কিন্তু ঊনকোটি, খোয়াই, ধলাই এবং নর্থ ত্রিপুরার জন্য কিন্তু এই জবের অপরচুনিটি বেরিয়েছে। তো বন্ধুরা, আমি প্রথমেই বলে রাখছি, এটা কোনো স্পন্সর বা কি তেমন কোনো ভিডিও নয়। তোমরা যেরকম মনে করছো যে আমরা টাকা নিয়ে ওদেরকে প্রমোট করছি, এরকম কিছু নয়। একটা নর্মাল জব অপরচুনিটি যেটা গভর্নমেন্ট বেস একটা প্রজেক্টের তরফ থেকে কিন্তু এসেছে। তো বন্ধুরা, তোমাদের আমি আগেই বলছি, এই জবে অ্যাপ্লাই করতে তোমাদের কোনো রকম টাকা বা কিচ্ছু লাগবে না। তোমরা কিন্তু মানে নর্মালি যেরকম অন্যান্য জবে অ্যাপ্লাই করো, তোমাদের ইন্টারভিউ হয় সেম সব কিছু এই জবে হবে। কোনো রকম তোমাদের থেকে টাকা পয়সা বা কিছু চাওয়া হবে না, কারণ এটা গভর্নমেন্ট বেস একটা প্রজেক্ট। সুতরাং তোমাদের কাছ থেকে কিন্তু কোনো টাকা পয়সা কিছু নেওয়া হবে না। এখানে কি কি তোমাদের রিকোয়ারমেন্ট রয়েছে দেখো, প্রফেশনাল স্পোকেন ইংলিশ স্কিল তোমাদের থাকতে হবে। তোমাদের কোয়ালিফিকেশন বন্ধুরা কি থাকতে হবে? বিএ ইংলিশ অনার্স বা এমএ ইংলিশ। তোমরা যদি ইংলিশ অনার্স নাও থাকো, তোমরা বিএ থাকো এবং তোমাদের ইংলিশের উপর ভালো দক্ষতা থাকে, তোমরা কিন্তু আবেদনটা করে নিতে পারবে। এখানে জব রোল তোমাদের কি থাকবে? ইংলিশ ল্যাঙ্গুয়েজের ট্রেনার। অর্থাৎ এরকম এখানে একটা ছবি লাগানো আছে, দেখতে পাচ্ছ। তোমাদের এখানে গভর্নমেন্টের স্কুলগুলিতে গিয়ে কিন্তু ইংলিশের কিছু মানে তোমাদের ট্রেনিং টাইপের কিছু একটা দিতে হবে। বিভিন্ন তোমাদের স্কুলে পাঠানো হবে, ওই স্কুলগুলিতে গিয়ে তোমাদের একটা লেকচার টাইপের ওইরকম কিছু দিতে হবে। এখানে মোর ডিটেলসের জন্য ফোন নাম্বার দেওয়া আছে। আর তোমরা তোমাদের রিজিউম কিন্তু business@insisky.com কিন্তু তোমরা কিন্তু মেইল করতে পারো। ওইখান থেকে তোমাদের কিন্তু যদি শর্ট লিস্টেড হয় সিভি, তাহলে কিন্তু তোমাদের এই কাজটা দেওয়া হবে। এবং এখানে স্যালারি মেনশন করা নেই, স্যালারি কিন্তু তোমাদের কনভারসেশনের মাধ্যমে মানে ঠিক করা হবে। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে যাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। আর যদি জব নোটিফিকেশন রিলেটেড কোনো ইনফরমেশন তোমাদের জানার প্রয়োজন পড়ে, আমাদেরকে মেসেজ করতে পারো বা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ।